নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। বর্তমানের কথার পরিচালনায় আপনারা যা প্রতিদিন যেটা দেখেন সোজা সাপটা, সেই সোজা সাপটা আজকে আমরা শুরু করছি। আর আজকের এই সোজা সাপটায় আমাদের আমন্ত্রণে এসেছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ কালিয়াগঞ্জ বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক তথা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উত্তর দিনাজপুর জেলার কমিটির সহ সম্পাদক সুজয় সাহা, সুজয় সরকার।
সরকার।
নমস্কার সুজয়।
নমস্কার।
আপনার আসাতে আমরা খুশি। তো বিজ্ঞান মঞ্চ কথা তো অনেক দিন থেকেই সবাই বলে যে বিজ্ঞান মঞ্চটা অনেকেই জেনে গেছে কি, আবার অনেকেই কিছুই জানে না, এটা খায় না মাথায় দেয়, এটা ঠিক বোঝে না। এখনো আছে, অনেকেই আছে। সবাই যে আপনাদের সদস্য হয়ে গেছে তা নয় কিন্তু।
একদম।
তো সেই জন্য আমি বলছি যে বিজ্ঞান মঞ্চটা কি বা এর কাজই বা কি, এইটা একটু মানুষকে পরিষ্কার করে জানালে মনে হয় আপনাদের কাজেরও সুবিধা হবে।
সকলকে শুভেচ্ছা জানিয়ে দু চারটি কথা এই বিষয়ে আমি বলবো। বিজ্ঞান মঞ্চ মানে এটা বিজ্ঞানীদের একটা সংস্থা কিছু নয়। বিজ্ঞান মঞ্চ হচ্ছে সমাজেরই একটি বিশেষ গোষ্ঠীর একটি সংকলন, যেখানে মানুষকে বিজ্ঞান মনস্ক করে তোলবার প্রয়াস আমরা গ্রহণ করে থাকি।
আচ্ছা।
এমনটা নয় যে এখানে শুধু বিজ্ঞান পড়ুয়া বা বিজ্ঞানীরা এখানে থাকবেন, তা নয়।
তা নয়। আচ্ছা।
সকল মানুষ আমাদের সংগঠনে রয়েছেন। অবশ্যই একটা জায়গায় মিল রয়েছে, সেটা হচ্ছে তারা সকলে বিজ্ঞান মনস্ক, যুক্তিবাদী মানুষ তারা।
আচ্ছা। যুক্তিবাদী মানুষ।
হ্যাঁ।
আচ্ছা, বিজ্ঞান মঞ্চের মানে মূল কাজ কি?
আমরা দেখুন, এটা একটা সাংবিধানিক দায়বদ্ধতা থেকে বিগত শতাব্দীর শেষ দিকে এটা প্রতিষ্ঠিত হয়েছিল।
হুম হুম
আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের ভারতীয় সংবিধানের 51-র এ, সেখানে আমাদের যে ফান্ডামেন্টাল ডিউটিসগুলো লেখা আছে, তার এইচ ধারাতে একটি বিশেষ কথা আছে যে প্রত্যেক ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের এটা একটা কর্তব্য বা দায়িত্ব, সেটা হচ্ছে যে আমাদের সায়েন্টিফিক যে টেম্পার, এটার প্রসার ঘটানো বা সেটাকে সুনিশ্চিত করা, এটা একটা দায়িত্ব এবং অবশ্যই তার প্রসার ঘটানো, স্পিরিট অফ কোয়েশ্চেন, এটা তো করার এটা একটা দায়িত্বের মধ্যে আমাদের পড়ে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো সেটিকে মাথায় রেখে এই প্রতিষ্ঠান স্থাপিত হয়েছিল সমাজের সংস্কারগুলোকে নিয়ে আমাদের কাজ নয়, সংস্কার তো একটা ভালো জিনিস, সংস্কারের আধারে অনেক কুসংস্কার যেগুলো মানুষের ক্ষতি করে, আমাদের সভ্যতার বিকাশকে যেগুলো আমাদের ত্বরান্বিত হতে বাধা দেয়, এই সমস্ত বিষয়গুলোকে, এগুলোর বিরুদ্ধে আমরা কাজ করছি।
কুসংস্কার, ঠিক, আচ্ছা।
সেটা ওই কুসংস্কার থেকে শুরু করে বর্তমান বিজ্ঞান বিষয়ক সমস্ত বিষয়, এমনকি আমাদের জীবনাদর্শ যেমন, সেই ক্ষেত্রেও আমরা বিভিন্ন বিষয়ে বিভিন্ন স্তরে কাজগুলো করছি।
আচ্ছা আচ্ছা। তো এইরকম ধরনের মোটামুটি কোথায় আমাদের কালিয়াগঞ্জ ব্লকের কথাই আমি বলছি, বা উত্তর দিনাজপুর জেলাও হতে পারে, তো সেখানে মোটামুটি কি কি ধরনের কাজ
হ্যাঁ হ্যাঁ,
আপনারা মানুষকে সচেতন করার জন্য করেন?
ঠিক ঠিক। এই আমাদের কুসংস্কারের বিরুদ্ধে আমাদের তো আন্দোলন লাগাতার আছে, তা বাদেও আমরা ডেভেলপমেন্টের জন্য এবং সংস্কারের জন্য, ফার্দার প্রোগ্রেসের জন্য যে কাজগুলো করে থাকি সেগুলো সব শ্রেণীর মানুষ, সব বয়সের মানুষের জন্যই রয়েছে।
হুম হুম হুম। আচ্ছা।
যেমন আমাদের ওই রান্নাঘরে বিজ্ঞান যেমন রয়েছে, পুষ্টিকর খাবার কিভাবে কম মূল্যে আমরা বানিয়ে ফেলতে পারি সেটা যেমন রয়েছে, আবার একই সাথে শিশু বিজ্ঞান উৎসব বা বিজ্ঞান মেলাগুলোও রয়েছে।
হুম হুম
মডেল প্রদর্শনীর উপরে যেমন আমরা কাজ করি, একই সাথে আমরা ওই আকাশ দেখার, আকাশ পর্যবেক্ষণের উপরেও কাজ করে থাকি।
হুম হুম হুম। কাজ করে থাকেন।
তাছাড়াও আমরা স্বাস্থ্য বিষয়ক, পরিবেশ বিষয়ক যে সমস্যাগুলো আজকাল আমরা ফেস করছি সেগুলোর পক্ষে বা বিপক্ষে যে মানুষের জনসচেতনতা তৈরির যে দায়িত্ব, এরকম দায়িত্ব আমাদের রয়েছে।
হুম। আচ্ছা। তো মোটামুটি আপনাদের এই বিজ্ঞান মঞ্চে কালিয়াগঞ্জে যে কেন্দ্র, কালিয়াগঞ্জ কেন্দ্রে মোটামুটি সদস্য সংখ্যা কিরকম?
আমাদের বর্তমানে এ বছরে কালিয়াগঞ্জ বিজ্ঞান কেন্দ্রের সদস্য সংখ্যা 3100 মতো রয়েছে, সাধারণ এবং মিলিয়ে। আর এবছরেই তো আমাদের সম্মেলন হয়েছে, তো এবছরে আমরা যে কমিটিটা গঠন করেছি তাতে একটু বেশ সংখ্যাটা বড়ই হয়েছে।
আচ্ছা। হুম হুম।
আমাদের 47 জনের একটা কমিটি রয়েছে, 47 জনের কার্যকরী কমিটি রয়েছে।
আচ্ছা, 700 ও 47 জনের। আচ্ছা
সেই কমিটির মাধ্যমে আমরা এই কাজগুলো সম্পাদন করে থাকি।
আচ্ছা, আমরা অনেকটাই বিজ্ঞান মঞ্চ সম্পর্কে আমরা জানলাম এবং আপনাদেরকেও জানালাম যে বিজ্ঞান মঞ্চটা কি। এবং আমাদের বক্তব্য কিন্তু এখনো শেষ হয়নি, আমাদের আরো কিছু জানার আছে যেটা হয়তো আমিও জানি না, আপনারাও জানেন না। সেটা অজানাকে জানার জন্যই আজকের এই অনুষ্ঠানটা, বিজ্ঞান মঞ্চের অনুষ্ঠান। আমরা একটু সাময়িক বিরতি নিচ্ছি, আপনারা সামনে থাকবেন আর মনে মনে একটু চিন্তা ভাবনা করে আমাদেরকে উৎসাহিত করার জন্য লাইক বা শেয়ার করবেন, এটা আমাদের আবেদন। সামনে থাকুন, সোজা সাপটা আবার কিছুক্ষণের মধ্যেই আমরা ফিরে আসব।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে
আমরা আবার ফিরে এলাম সোজা সাপটা নিয়ে। আমাদের আজকের অতিথি সুজয় সরকার, বিজ্ঞান মঞ্চের সম্পাদক তথা উত্তর দিনাজপুর জেলার কমিটির সহ সম্পাদক। তো সুজয়বাবু, তো আমরা আপনার কাছ থেকে বেশ কিছু শুনলাম, তো আরো কিছু প্রশ্ন আছে, এটা আমাদের মনে মনে হয়, বিশেষ করে আমিও চিন্তা ভাবনা করি যে আপনাদের এই বিজ্ঞান মঞ্চের মাধ্যমে কি কি ধরনের কাজ সমাজের মানুষের উপকারে লাগে, যারা একেবারে পিছিয়ে পড়া মানুষ আছে তাদেরও যেরকম কাজে লাগে আপনাদের বিজ্ঞান মঞ্চ, যেরকম যারা অনেক মানে পয়সাওয়ালা ঘরের মানুষ, তাদেরও যে বিজ্ঞান মঞ্চ দরকার হয়, সেরকম ধরনের যদি দু একটা এক্সাম্পল বা উদাহরণ পাওয়া যায়, তাহলে আমার মনে হয় সবাই জানতেও পারবে। তো এটাই আমার হচ্ছে আপনার কাছে প্রশ্ন যে কি কি ধরনের কাজ আপনারা মাঠে ময়দানে প্রতিনিয়ত করে যাচ্ছেন?
ঠিক। আমরা যেমন বিদ্যালয় স্তরগুলোতে বিজ্ঞান বিষয়ক চর্চা এবং বিজ্ঞানসম্মত মতবাদ তৈরির জন্য যেমন আমরা কাজ করে যাচ্ছি, একইভাবে গ্রাসরুট লেভেলেও আমরা এই কাজগুলো করে যাচ্ছি। সাম্প্রতিককালে বিভিন্ন পত্রপত্রিকায় আমরা কিন্তু প্রায়শই দেখি কুসংস্কারের বলি হয়ে নরহত্যা বা নিকটজনের দ্বারা কোনো আধ্যাত্মিক প্রাপ্তির কারণে নিকটজনকে নৃশংসভাবে হত্যা, এই ধরনের বা ডাইন প্রথা বা এগুলো সমাজের আঁধারে ঘিরে থাকা যে খারাপ জিনিসগুলো,
গণেশকে দুধ খাওয়ানো হয়।
হ্যাঁ, তা তো বটেই, ওরকম। অর্থাৎ মানুষের জ্ঞানের যেখানে পরিধি পৌঁছায় না, সেই জায়গা থেকেই কিন্তু অজ্ঞানতা শুরু। এবং তার যখন সেটা স্বীকৃতি পেয়ে যায়, সেটাই কিন্তু একটা সংস্কার বা চর্চা নামে চালাবার চেষ্টা হয়ে থাকে। এটাই কিন্তু স্বাভাবিক একটা পরিণতি সমাজের। তো সেখানে এই চর্চাগুলো কিন্তু ব্যাধির মতন আমাদের সমাজে এখনো ঘিরে রয়েছে।
ঠিক।
তো এটা যেমন খুব দরিদ্র আর্থসামাজিকভাবে পিছিয়ে থাকা মানুষের মধ্যে কাজ করে, আবার শহরের আলোকপ্রাপ্ত মানুষের মধ্যেও কিন্তু একইভাবে গেড়ে ওঠে। আপনি একটু লক্ষ্য করলেই দেখবেন বিভিন্ন জায়গায় ওই বশীকরণ, আংটি, এই বড় বড় সব দোকানেও এইসব বিজ্ঞাপন বা এগুলো আমরা দেখছি। এবং সেখানে যারা যাচ্ছে তারা কিন্তু একেবারেই সো কল্ড অর্থে যাদের আমরা লেম্যান বলি, তা নয়।
না, না।
একটা আদিবাসী সমাজে যেমন একটা কুপ্রথা রয়েছে, ডাইনি প্রথা বা এরকম, আজকাল কিন্তু সেই জায়গাটায় থেমে নেই। ওই জায়গাটা উঠে এসেছে শিক্ষিত মানুষদের মধ্যেও। ফলে আমরা ওইভাবে আর বাঁচছি না। অর্থাৎ এই ভিকটিম যে কেউ হতে পারেন। তো আমরা সেখানে গিয়ে তাদের আগে কাউন্সেলিং করবার চেষ্টা করি। যেখানে অজ্ঞানতা যত বেশি, কুসংস্কার সেখানে আরো বেশি। সেই জায়গা থেকে মানুষ সন্দিগ্ধ মানুষ পথ খুঁজবার চেষ্টাগুলো করতে গিয়ে যে ভুলগুলো করে থাকে, তবে আমরা এগুলোকে কিন্তু আইনের ভাষায় সেটা হয়তো বেআইনি বা শাস্তিযোগ্য, আমরা বিজ্ঞান কর্মীরা কিন্তু ওইভাবে দেখি না। আমরা এটা একটা ব্যাধি হিসেবে দেখি, সেটা প্রশাসনের কাজ তারা করে। আমরা যেটা করি সেটা হচ্ছে এই মানুষগুলোকে এই ভুল পথ থেকে সঠিক
পথে নিয়ে আসার চেষ্টা,
আমরা এই চেষ্টাই কিন্তু করে যাচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
এগোচ্ছি।
তো হ্যাঁ, ব্যাপার হচ্ছে বিজ্ঞান তো সবসময় বিজ্ঞানই। এর মধ্যে কোনো ভেজাল বলে আমরা কিছু মনে করি না যে এর মধ্যে ভেজাল টেজাল কিছু। বিজ্ঞান মানে একদম সঠিক জিনিস, এটা বৈজ্ঞানিকরা করে এবং নানান ধরনের বৈজ্ঞানিকরা নানান উপায় চাঁদে যাচ্ছে, গ্রহে যাচ্ছে, অনেক কিছু যাচ্ছে। এই কদিন আগেই ঘুরে এলো বেশ কয়েক মাস পরে। যাই হোক, তা আপনারা যখন কোনো বিজ্ঞান মঞ্চের কাজ করতে যান, তখন কি ঈশ্বরকে মনে প্রাণে বিশ্বাস করে যান যে ঠাকুর আমি যাচ্ছি, কাজটা যেন ভালোভাবে হয়ে যায়, এরকম ধরনের কোনো আছে কি কোনো?
এটা তো একেবারে আপনি একটা বাস্তব কথা বলে ফেলেছেন যে বিজ্ঞানকে, আচ্ছা বলুন তো, আমরা যে স্টুডিওতে বসে রয়েছি, আপনি একটা নির্দিষ্ট রিলিজিয়নকে ফলো করেন বা আমিও করি, তো সেই জায়গা থেকেও আমরা কিন্তু বিজ্ঞান চর্চাই করছি। এই যে লাইট বলুন, ক্যামেরা বলুন বা আলোচনার স্তর বলুন, এগুলো সবই কিন্তু আমাদের সমাজের অংশ।
একদম।
এবার বিজ্ঞানের সাথে ধর্মীয় বিশ্বাসের একটা কনফ্লিক্ট আছে কিনা আপনি বোধহয় সেটা জিজ্ঞাসা করছেন। দেখুন, মানুষের বিশ্বাস কিন্তু অ্যাবসলিউট নয়। একটা সময় মানুষ এক ধরনের জিনিস বিশ্বাস করতেন, সেটা সংস্কার হতে হতে এখন একরকম বিশ্বাস করছেন, আগামীতে আর এক রকম হবে। আপনি যেটা বলছেন যে রিলিজিয়াস প্র্যাকটিস বা ধর্মের সাথে বিজ্ঞান কর্মীদের কোনো সম্পর্ক আছে, এটা ব্যক্তিগত বিষয়। আমাদের পরিসরটা কিন্তু বিশ্বাস নিয়ে নয়। আপনি যা বিশ্বাস করছেন, সেই বিশ্বাসটাকে কতদূর বিধিবদ্ধ, এই জায়গাটা খোঁজ কিন্তু আমরা একটু নিই। আপনার সাথে দ্বন্দ্ব নয়।
না, দ্বন্দ্ব নয়।
এবং সব থেকে যেটা আমরা বড় জিনিস মনে করি যে বিজ্ঞানের কোনো কিছুই কিন্তু অ্যাবসলিউট নয়। আজকে যে তত্ত্বটা আমরা মেনে চলছি সেটা আরো আগামীতে সেটা অ্যাবসলিউট নাও প্রমাণিত হতে পারে। ধর্মের বিষয়ের সাথে যেটা আপনাকে সোজাসুজি উত্তর দিতে গেলে, ধর্মীয় বিশ্বাসটা আমরা নিজেদের কাছে রাখি এবং তার মধ্যে আমার সংস্কার দরকার আছে কিনা, সেই জায়গাটার বিতর্ক আছে কিনা, অবশ্যই সেটা কিন্তু আমরা একটু খতিয়ে দেখি। এবং ধর্মীয় যে রিলিজিয়াস প্র্যাকটিস, যা আমাদের পক্ষে ক্ষতিকর নয়, সমাজের পক্ষে যেগুলি ক্ষতিকর নয়, মানুষের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর নয়, দেশের অর্থনীতির কাছে ক্ষতিকর নয়, সেগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথার বিষয় হচ্ছে এই বিশ্বাসে যদি কোনো অন্ধবিশ্বাস লুকিয়ে থাকে, সংস্কারের অপসংস্কৃতি যদি লুকিয়ে থাকে, সেটাকে আমরা সেগ্রিগেট করবার চেষ্টা করি, সেগুলোকে সমাধান করবার, মানুষকে বোঝাবার চেষ্টা করি।
সেটাকে বের করে নিয়ে
কেউ না মানলে আমাদের কিন্তু সেই অথরিটি নেই যে আমরা তাকে জোর করে সেটা, আমরা অ্যাটলিস্ট সতর্ক করবার, হুইসেল ব্লোয়ারের কাজগুলো করছি।
তো আমরা শুনলাম সুজয় বাবুর কাছে, বেশ খুব ইন্টারেস্টিং ব্যাপার, অনেক কিছু জানা গেল। এবং তিনি বললেন যে বিশ্বাসের, তাদের কাজই হচ্ছে বিশ্বাসের মধ্যে থেকে যে এই যে অন্ধবিশ্বাস বলে একটা কথা আছে, এইটাকে বের করে নিয়ে আসা, হ্যাঁ, যাতে কোনো ক্ষতি না হয় মানুষের।
ঠিক। ক্ষতি করে
এই অন্ধবিশ্বাসের ফলে অনেকেরই ক্ষতি হয়ে যায়, সেই ক্ষতিটার থেকে মানুষকে কিছুটা রিলিফ যদি দেওয়া যায়,
একদম। সতর্ক করা।
তার চেষ্টা তারা প্রতিনিয়ত করে যাচ্ছে মানুষের জন্যে, মানুষের উপকারের জন্যে। সুতরাং আপনারা শুনলেন যে বিজ্ঞান মঞ্চ কাজটা কি, বিজ্ঞান মঞ্চ নাম শুনেছেন, অথচ বিজ্ঞান মঞ্চের হয়তো অনেকেই কাজকর্ম সম্পর্কে অবহিত নাও থাকতে পারেন। আজকে আমাদের এই সোজা সাপটার মাধ্যমে অনেকটাই আপনারা জানতে পারবেন। ভবিষ্যতে হয়তো এরকম ধরনের প্রোগ্রাম আমরা প্রয়োজনে আবার করব। মানুষকে অন্ধবিশ্বাসের হাত থেকে রক্ষা করার দায়িত্বটা আমাদের সোজা সাপটারও আছে। এই বলে, এই বিশ্বাস রেখে আমি আমার আগত অতিথিকে নমস্কার জানিয়ে, আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে সোজা সাপটা এখানেই শেষ করছি। সোজা সাপটা আপনারা দেখবেন, সোজা সাপটা শেয়ার করবেন, সোজা সাপটাকে ভালোবাসবেন, সোজা সাপটাকে লাইক করবেন। ধন্যবাদ।